নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল শুভ নববর্ষ উপলক্ষে আপনাদের সকলকে অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর এই শুভ নববর্ষ উপলক্ষে মাত্র এক বাটি সুজি দিয়ে দুর্দান্ত একটা মিষ্টির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব কম সময়ে ঘরোয়া কয়েকটা উপকরণ আর এক বাটি সুজি দিয়ে পুরো পরিবারের জন্য এই মিষ্টিটা পয়লা বৈশাখ দিনে বানিয়ে নিতে পারেন। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অসাধারণ। একবার বানিয়ে দেখবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। তাহলে চলুন শুভ নববর্ষ উপলক্ষে আজকের বানানো মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি সুজি। এখানে এরকম একটা ছোট্ট বাটি আমি ব্যবহার করছি। দিয়ে দেবো এই চামচের এক চামচ ময়দা। এই এক চামচই ময়দা ব্যবহার করব, খুব বেশি নয়, একদম সামান্য পরিমাণে। দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে লবণ, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সুজি আর ময়দাটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তবে সুজিটাকে খুব বেশি লাল করবে না, একদম একটু হালকা লালি ভাব হবে সেই পর্যায়ে রাখতে হবে। তো দেখুন সুজিটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুজিটাকে দেখুন একটু হালকা লালি ভাব করে ভেজে নিয়েছি, খুব লাল করা যাবে না, আবারও বলছি, জাস্ট একটু নাড়াচাড়া করলেই হবে। এক থেকে দু মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করলেই হবে। এবার এখানে এই বাটির মাপ করে আমি দু বাটি দুধ দিয়ে দেব। দু বাটি লিকুইড দুধ আমি ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার সুজি আর দুধটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা টাইট ডোতে পরিণত করতে হবে। আর যতটা সুজি নেবেন ঠিক তার ডবল কিন্তু এখানে দুধ ব্যবহার করতে হবে। যেহেতু এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তাই দুধের পরিমাণটা যদি একটু লাগে তাহলে কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো আমি এখানে আর একটু দুধ দিয়ে দেব, যেহেতু আমি এখানে ময়দা একটু ব্যবহার করেছি। আরও হাফ বাটি আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা টাইট ডোতে পরিণত করে নেব। দেখুন এটা কিন্তু আগের থেকে বেশ টাইট হয়ে গেছে, আর খুব বেশি টাইট করব না, এরকমই থাকবে। বেশ মাখো মাখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার এই পাত্রের মধ্যে সুজিটাকে আমি উঠিয়ে নেব। এবার এই সুজির ডোটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু হালকা ঠান্ডা করতে হবে। আবার খুব গরম থাকলে যেমন হবে না, খুব ঠান্ডা হলেও হবে না, তাই একটু হালকা ঠান্ডা হবে তখন আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে দিয়ে দিলাম। এবার ওই বাটির মাপ করে এখানে আমি দেড় বাটি জল দিয়ে দেব। দেড় বাটি জল দিয়ে দিলাম। এবার দুটো এলাচের মধ্যে আমি দিয়ে দিলাম। এলাচের আমি মুখটাকে চিড়ে দিয়েছি, এই দেখুন চিড়ে দিয়ে দেবো এর মধ্যে।
এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে একটা ঘন শিরা বানিয়ে নেব। তবে একতার হলে যেমন হয় সেই রকমই, খুব ঘন করলে যেমন হবে না, আবার খুব পাতলা হলেও হবে না। শিরাটা বানানোর পর আমি আপনাদের দেখিয়ে দেবো শিরাটা কেমন হলে আজকের এই মিষ্টিটার জন্য একদম পারফেক্ট হবে। তো শিরাটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন এটাকে আমি মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছি, খুব গরম নেই আবার খুব ঠান্ডাও নেই, এইরকমই হবে। এই পর্যায়ে বেকিং পাউডার দিয়ে দেবো এই চামচের এক চামচ, একদম ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম, খুব বেশি দরকার নেই, এক চামচ দিলেই হবে। এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করছি, বেকিং সোডা কিন্তু ব্যবহার করব না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কি হবে, এই মিষ্টিটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার এই গরম অবস্থায় কিন্তু সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ঠান্ডা করবে না, তাহলে কিন্তু এই মিল্ক পাউডার যেটা ব্যবহার করলাম এটা কিন্তু খুব ভালোভাবে মাখা যাবে না, তাই একটু গরম অবস্থায় এটাকে মাখাতে হবে। এটা মাখানোর পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হয়েছে। দেখুন মিশ্রণটাকে কিন্তু বেশ আমি মোলায়েম করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, আমি কিন্তু হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছিলাম, আপনারা ঘি কিংবা তেল ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন একটু ঘি ব্যবহার করার। ঘি ব্যবহার করলে কি হবে, এই মিষ্টির রেজাল্টটা কিন্তু খুব সুন্দর হবে। যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি এইভাবে অল্প অল্প ডো নিয়ে নেব। আপনারা চাইলে ছোট বড় যে যেমন পারবেন সেইভাবে নিতে পারেন। হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নেব, তাহলে মিষ্টিটা বানাতে খুব সুবিধা হবে। এইভাবে হাতের মাধ্যমে প্রথমে একটু প্রেসার দিয়ে একটু চেপে চেপে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে গোল কিংবা লম্বা কিংবা চারকোনা কিংবা চ্যাপটা শেপ দিতে পারেন। আমি এটাকে এইভাবে লম্বা শেপ দিয়ে দেব, খুব বেশি বড় করব না, এইরকমই করব। আর এই মাপে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন মিশ্রণ দিয়ে সবগুলোকে কিন্তু আমি মিষ্টি শেপ দিয়ে দিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আবারও বলছি, আপনারা কিন্তু শেপ আপনাদের মনের মতো করে দিতে পারেন। চলুন এবার চিনির শিরাটা কতদূর হয়েছে দেখে নেওয়া যাক। দেখুন চিনির শিরাটাকে বসিয়ে দিয়ে আমি মিষ্টিটাকে বানিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি দেখুন শিরাটা কেমন হয়েছে। এই দেখুন একটা তার সৃষ্টি হচ্ছে, দেখুন এক তার দু তার এরকম হবে না, জাস্ট এক তারের মতো হবে, মানে একটু চিটচিটে ভাব হবে, সেই অবস্থায় কিন্তু শিরাটাকে রাখতে হবে। তো মিষ্টিটা বানানোর জন্য যেরকম শিরার দরকার শিরাটা একদম রেডি হয়ে গেছে। এর ঘনত্ব আর বেশি ঘন করব না, এইরকমই থাকবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম করবেন না, মিডিয়াম করতে হবে। এবার যেগুলো মিষ্টি শেপ দিয়ে বানিয়ে নিয়েছি সেগুলোর মধ্যে দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন দেওয়ার মাত্র কিন্তু এটা বুদবুদ উঠে গেছে, জানবেন যে খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। মিষ্টিটা বানানোর জন্য একদম পারফেক্ট। এখানে কোনো রকম হাতা ব্যবহার না করে এটাকে এইভাবে ঘুরিয়ে ফিরে নেবেন, দেখবেন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এই মিষ্টিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দেবেন, হাই দেবেন না বা একদম লো রাখবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করবেন, দেখবেন মিষ্টিগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে এটাকে আমি লাল করে ভেজে নেব। মিষ্টিগুলোকে দেখুন আমি কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু আমি খুব বেশি লাল করব না, এই রকমই থাকবে। আপনারা চাইলে এগুলোকে খুব বেশি লাল করতে পারেন, তবে আমি কিন্তু খুব বেশি লাল করব না, এগুলোকে এইরকমই রাখবো। এইরকম রাখলে কি হবে, কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো যাই হোক, এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একটাও কিন্তু ভাঙেনি, সবগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো এগুলোকে এবার আমি উঠিয়ে নেব। এগুলো উঠিয়ে নিয়ে ডাইরেক্ট আমি গরম গরম শিরার মধ্যে দিয়ে দেব। এই গরম গরম অবস্থায় কিন্তু এগুলো এই শিরার মধ্যে দিতে হবে। এই মিষ্টিগুলো আমার মতো একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। আর এখানে দেখুন একটু লেবু আমি ব্যবহার করেছি, আপনাদের দেখানো হয়নি। একটু লেবু দিলে কি হবে, চিনির শিরাটা কিন্তু আর জমে যাবে না। এই দেখুন সামান্য একটু লেবুর রস আমি এখানে ব্যবহার করেছি। আর একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। বাকি মিষ্টিগুলোকে ভেজে আমি আবার শিরার মধ্যে দিয়ে দেব। এবার এই মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আর দেখুন এগুলো কত সুন্দর দেখতে হয়েছে। যেগুলো আগে ভিজিয়ে দিয়েছিলাম দেখুন কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আজকে যে মিষ্টিগুলো বলতে পারেন বা যে চমচম মিষ্টি আমি বানিয়েছি সেটা একদম রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে চিনির শিরা অ্যাবজর্ব করে নিয়েছে। আজকে যেভাবে সুজির এই চমচম মিষ্টি আমি বানালাম, আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আজকের এই মিষ্টি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। বাড়িতে একবার আমার মতো না ট্রাই করলে বুঝতেই পারবেন না যে এটা এতটাই টেস্টি হয়। দেখুন মিষ্টিগুলোকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা রসালো হয়েছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সফট, কতটা নরম হয়েছে। এই দেখুন খুব সফট হয়েছে, খুব নরম হয়েছে। এই দেখুন আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এই দেখুন কতটা নরম, কতটা রসালো, কতটা তুলতুলে হয়েছে। দেখুন এই দেখুন, দেখতেই পাচ্ছেন। আর আজকের এই দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।